গুড মর্নিং বাইক হাট থেকে। আজকে আমাদের অ্যাপাচিটা সেল হচ্ছে। গাড়িটা নিচ্ছেন মামা, এই দা এই চিন্ময় দাদার মামা। ওনার বাড়ি হচ্ছে thoara। তো মামার ব্যবহার তো খুবই ভালো। উনি আগেও একটা গাড়ি নিয়েছে, ওটা এক্সচেঞ্জ করে গ্লা অ্যাপাচিটা নিল, গ্ল্যামার এক্সচেঞ্জ করে। তো মামার থেকে তার অভিজ্ঞতা শুনবো। মামা নমস্কার, আপনার আপনার নামটা বলুন।
এখানে এসে ইউটিউব দেখে আমার এক ভাগ্নে হয়, তো বিষয় হচ্ছে এখানে ভাগ্নেদের ব্যবহার ট্যাবহার খুবই ভালো।
না, প্রথম প্রথম থেকে অত অত তাড়াহুড়ো দরকার নেই। প্রথমে নাম জিজ্ঞাসা করব, বাড়ি টাড়ি জিজ্ঞাসা করব, তারপর বলবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো মামার থেকে তার অভিজ্ঞতা জানবো। মামা নমস্কার, আপনার নাম,
নমস্কার, আমার নাম স্বপন ভৌমিক, বাড়ি ঘোষপাড়া thoara।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে কিভাবে কি যোগাযোগ একটু বলবেন।
আমি এখানে এসেছি ইউটিউব দেখে।
হ্যাঁ,
আমার এক ভাগ্নের বন্ধু হয়, খুব ভালো ছেলে এবং খুব ব্যবহার ট্যাবহারও ভালো। এখানে আসলে আর যেতে ইচ্ছে করে না, এত সুন্দর ব্যবহার এবং খুব সঠিক দামে বাইকগুলো বিক্রি করে। এখানে কেউ লস খায় না, ঠিক আছে, ন্যায্য দামে গাড়িগুলো বিক্রি হয়। সবাই আপনারা আসতে পারেন এখানে বাইক দেখতে বা কিনতে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনি সঠিক দামে পেয়েছেন? আপনার বাইকটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার বাইকটা খুবই পছন্দ হয়েছে।
গাড়িটা মনের মতো হয়েছে তো সবার?
হ্যাঁ, মনের মতো গাড়ি হয়েছে আমাদের।
ঠিক আছে, এবার ভাইয়ের থেকে ওর একটু অভিজ্ঞতা শুনতে চাই। তোমার নাম বলো।
আমার নাম শানু ভৌমিক।
আচ্ছা, তোমার অভিজ্ঞতা একটু বলো।
হ্যাঁ, গাড়িটা খুবই ভালো। গতদিন নিয়ে গেছিলাম গাড়িটা চালানোর জন্য, তা চালিয়ে খুবই ভালো। গাড়িটা নতুন গাড়ি।
মানে তোমাদের পছন্দ ছিল অন্য গাড়ি, এবার সেইটা বাদ দিয়ে এটাই ভালো লেগে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, এটাই ভালো লেগেছে এবং গাড়িটা খুবই ভালো চালাতে।
ঠিক আছে, এখানকার স্টাফদের ব্যবহার ভালো?
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, মামিকে একটু জিজ্ঞাসা করব। মামি নমস্কার, আপনার নাম?
নমস্কার। তপতি ভৌমিক।
আচ্ছা, আপনার অভিজ্ঞতা একটু বলবেন। ভাই একটু সরে দাঁড়াও।
গাড়ি গাড়ি ভালো।
ভালো গাড়ি ভালো?
ভালো, হুম। হুম, ভালো।
আমাদের স্টাফদের সার্ভিস ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আবার আসবেন না বাড়ি গিয়ে গালাগালি দেবেন?
হুম। না না, আসবো, আসবো না কেন?
বদনাম করবেন না তো বাড়ি গিয়ে?
না না।
ঠিক আছে, আমি দাদার একটু অভিজ্ঞতা শুনতে চাই। দাদা একটু যান, এক মিনিট বলুন, এক মিনিট। দাদা তো এখানকার প্রতিবেশী আমাদের, আপনার অভিজ্ঞতা একটু বলুন। আপনার জন্যই মামা এসছে এখানে, আপনার সঙ্গে কথা।
হ্যাঁ, যাই হোক, আমার যোগাযোগেই মামা এসছে।
হুম,
তো মামারও খুব ভালো লেগেছে তোমাদের সবার ব্যবহার দেখে, বা এখানকার অনেক বাইক আছে যেটা পছন্দ করে কেনার মতো, সব যার যেটা পছন্দ সে সেটা কিনতে পারে। তো সেই হিসাবে
আমাদের সার্ভিস ঠিকঠাক দিয়েছি তো মামাকে?
মামাকে একদম সুন্দর সার্ভিস দিয়েছে এরা।
আপনি খুশি তো?
আমি তো আমার ব্যক্তিগতভাবে আমি খুবই খুশি, ভালো লেগেছে।
আপনার কোনো অভিযোগ নেই তো? মানে আপনার মুখের দিকে তাকিয়ে মামা এসছে, আমরা আপনার সেই মুখটা রাখতে পেরেছি তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সব ঠিক আছে,
ঠিক আছে, মতামতের জন্য অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।
ঠিক।
সবই ঠিক, সবই ভালো, কিন্তু দোষের মধ্যে হেলমেটটা আমার দিচ্ছে না, আমি চাচ্ছি, দিচ্ছে না।
হেলমেট দেবো, এখন তো নেই, সামনের দিন দেবো।
সত্যি তো দেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, না
হেলমেট দেবো, সামনের সপ্তাহে দেবো।
ঠিক আছে।
হেলমেট ঘরে তো থাকে না, আমি একটা হেলমেট এনে দেবো। আচ্ছা, মামির একটাই অভিযোগ, হেলমেট। হেলমেট দেওয়ার পরে মামি একটা ভিডিও করে পাঠাবেন যে আমি হেলমেট পেয়েছি, ঠিক আছে?